দেখি অনেক সময় আমি কি এটা আমার পেজ থেকে ঢুকছি নাকি? উম, একটু দেখি ফোনটা, আমি ইনস্টাগ্রামে ঢুকে রাখলাম, আমি আমারটা তো লাইভ দিছি নাই।
ইনস্টাগ্রাম বের করবো?
না, আমি কি আমার ইয়া থেকে আসছে নাকি দেখি, দাঁড়া। ইসরাত,
তারপরে এটা বোধহয় ফলো দিছিলাম একবার।
আমি হুম হুম আমারটা থেকে মনে হয় আসছে। হুম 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 আমারটা থেকে। আচ্ছা, অনেকেই জয়েন করছেন। আজকে একটু উম কথা বলতে, যারা ঈদ ঈদের ছুটি, এবার নয় দিন ছুটি, তো ছুটি পাওয়ার পরে সবাই রাজধানী এখন পুরাটাই ফাঁকা, সবাই মোটামুটি আহ পরিবারের সদস্যদের সাথে ঈদ করতে ঢাকা ছেড়েছেন।
হ্যাঁ, কি সুন্দর লাগতেছে।
আমরা যারা কিছু মানুষ, অল্প কিছু মানুষ ঢাকা শহরে আছি এবং অফিস করছি, আজকে যে আমি নিউজ পড়লাম একটা, আবার আমার নয়টার সময় একটা নিউজ, আমরা যারা অল্প কিছু মানুষ আহ কাজের তাগিদে ঢাকা ছাড়তে পারি নাই, তারা আপনাদের দেখে খুবই জেলাস, আপনাদেরকে হিংসায় আমরা জ্বলে পুড়ে যাচ্ছি আপনাদেরকে দেখে। কিন্তু আমি নিউজ পড়তে গিয়ে যেটা আমার কাছে মনে হলো, আমার খুব ভালো লেগেছে একটা ব্যাপার, যে এবার আহ ঈদের যে যাত্রা, ঘরে ফেরার যে যাত্রা, এটা উম অনেকটা স্বস্তিদায়ক ছিল। আর কম বেশি সবাই যাত্রীদের অনেকেরই ইন্টারভিউ দেখলাম আমি, এবং কম বেশি যারাই যাচ্ছেন বেশ অনেকদিন ধরেই ট্রেনের মানে ঈদ যাত্রা শুরু হয়েছে অনেকদিন ধরেই। আমি কারোর মধ্যে সেরকম কোনো অভিযোগ আসলে দেখি নাই এখন পর্যন্ত। সবচেয়ে বড় কথা যেটা, যে ট্রেনে যারা দেশে যান, ট্রেন যাত্রার খবর এবার বেশ স্বস্তির। ট্রেনে কোনো শিডিউল বিপর্যয় নাই, একদম ঠিক টাইমেই কম বেশি বেশিরভাগ ট্রেনই ঠিক টাইমে ছেড়ে যাচ্ছে, এবং কোনো ধরনের যে ধাক্কা ধাক্কি, এই যে ট্রেনের ছাদের উপরে উঠে বাড়ি যাওয়া, এবং ট্রেনে আমরা যেটা আগে যে চিত্রটা দেখতাম সব সময়, সেই চিরচেনা চিত্র এখন অনেকটাই কম। বেশ স্বস্তিদায়ক এবার। এবং আমি ফেসবুক স্ট্যাটাসও দেখেছি অনেকের, যে খুব ভালো মতোই তারা ফিরতে পেরেছেন এবং খুব বড় ধরনের দুর্ঘটনার খবর কিন্তু এখন পর্যন্ত আমরা পাই নাই। এই ব্যাপারগুলো বেশ স্বস্তির। এগুলো আমরা হয়তোবা বলি না বা বলতে চাই না, কিন্তু আসলে এই ব্যাপারগুলো বেশ স্বস্তির। আপনি যখন আহ অনেক এক ধরনের প্রত্যাশা নিয়ে ঈদ করতে যাচ্ছেন, পরিবার পরিজনদের সাথে ঈদ করতে যাচ্ছেন, সবাই কিন্তু অপেক্ষা করে আপনার আপনি কখন বাড়ি যাবেন, আপনার সাথে কখন ঈদের আনন্দ আপনি যাওয়ার সাথে সাথেই শুরু হবে। এই যে সবার এক ধরনের অপেক্ষা, তো আপনি যখন খুব স্বস্তির একটা যাত্রা হয়, আপনি খুব ভালো মতো ঘরে ফিরে যান, তো তখন কিন্তু ঈদের আনন্দ আরো অনেক বেশি হয়ে যায়। তো একটু আমাকে কমেন্ট করলে আমি মনে হয় আরো বেটার বলতে পারবো যে যারা এরই মধ্যে বাড়ি চলে গেছেন, ঈদের আনন্দ যাদের এরই মধ্যে শুরু হয়েছে, যারা বিভিন্ন জায়গায়, যারা সিলেটে গিয়েছেন, যারা খুলনায় গিয়েছেন, আমি দেখেছি যারাই যখন ঈদের সময় বাড়ি যান, গিয়েই বাড়ি মানে দেশের বাড়ির যে একটা চিরচেনা চিত্র, হ্যাঁ, তারপরে হচ্ছে একদম শেষ মুহূর্তের শপিং থাকে অনেকের। যারা, আমি এরকমও দেখেছি, আমার আমার নিজের, আমি শ্বশুরবাড়ি যখন যাই ঈদ করতে খুলনায়, আমার শ্বশুরবাড়ির সদস্যরা সবাই খুলনায় যাওয়ার পরে শেষ মুহূর্তের কেনাকাটা এবং শেষ মুহূর্তে নিউ মার্ক খুলনা নিউ মার্কেটে গিয়ে বন্ধু বান্ধব, আমার আমার হাজব্যান্ড নিজেই এটা করে যে তার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়া এবং একদম শেষ মুহূর্তের কেনাকাটা এই খুলনা নিউ মার্কেটে গিয়েই হয়। তো এই ধরনের কম বেশি আনন্দ কিন্তু সবাই মোটামুটি এর মধ্যে শুরু করে দিয়েছেন। আমি কমেন্ট কেন পড়তে পারতেছি না? কমেন্ট দেখি তো, কমেন্ট কেন জানি আমি পড়তে পারতেছি না। আসছে? হ্যাঁ, তাহলে এইখান থেকে পড়ি। হ্যাঁ, অনেকেই কমেন্ট, আমি আমার পেজ থেকে কেন জানি কমেন্ট পড়তে পারছি না, কোনো একটা কারণে হয়তো আমি কমেন্ট পড়তে পারছি না। আমি আরেকটা ফোন থেকে, মানে আমার এক কলিগের আইডি থেকে আমি একটু দেখি। বিদেশে যারা আছেন, যারা বিদেশে ঈদ করছেন, কারণ আমি তাদেরকে, আমি আমার একটা ঈদ বিদেশে করার অভিজ্ঞতা হয়েছে এবং আমি দেখেছি যে সেখানে আসলে ঈদ যতটা জাঁকজমকপূর্ণ আমরা ভাবি সেরকম না। প্রবাসী বাঙালিরা সবসময় ঈদের দিনটাতে খুব মিস করেন, তাই না? আপনারা যারা প্রবাসী আছেন একটু যদি কমেন্ট করেন, ঈদের সময়টাতে খুব মিস করেন তারা দেশের এই আনন্দ। কারণ একটা হচ্ছে পরিবারের সদস্যদের সাথে ঈদ করার যে একটা মজা, সেটা তারা পান না। আর এটা হচ্ছে ওইখানকার ঈদটাও আর দশটা দিনের মতোই খুব সাধারণ একটা দিন। ঈদের দিনও সবাই কাজে যাচ্ছেন, ঈদের দিনেও মানে ঈদের যে একটা আলাদা আনন্দ দেশে দেশে আমরা যেটা পাই, ওই ফিলটা কিন্তু বিদেশের মানুষ পান না। তো আমাকে একটু সবাই কমেন্টে জানাবেন এই ব্যাপারটা, যে যারা এর মধ্যে মানে বাড়িতে গিয়েছেন, দেশের বাড়িতে গিয়েছেন ঈদ করতে, ঈদ যাত্রাটা কেমন ছিল? স্বস্তির ছিল নাকি আপনাদের কোনো ভোগান্তি হয়েছে?
আমি একটু মানে কমেন্ট দেখলে বুঝতে পারবো, কারণ এই এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকেই অনেক লেখালেখি করছেন। আমি ফেসবুকে দেখেছি অনেকেই লিখেছেন যে বলা হচ্ছে স্বস্তির, কিন্তু আসলে অতটা স্বস্তির ছিল না, অনেক জায়গায় অনেক ধরনের ভোগান্তি পোহাতে হয়েছে। আবার অনেকে বলছেন যে না, এবারের ঈদ যাত্রা অন্য অনেক ঈদের চেয়ে অনেক আলাদা। এবার ট্রেন একদম ঠিক সময়ে ছেড়ে গেছে, প্রত্যেকটা গন্তব্যে পৌঁছেছে ঠিক সময়ে এবং বাসেও কোনো ধরনের কোনো ভোগান্তি পোহাতে হয় নাই এই ধরনের, এবং লঞ্চ ঘাটগুলোতেও বেশ স্বস্তিদায়ক ছিল যাত্রা। এবং হ্যাঁ, আরেকটা ব্যাপার, একজন লিখেছেন এস এইচ চৌধুরী শাকিল, যে যানজট নিরসন হয়েছে কিন্তু নিরাপত্তা, এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারাই ঢাকা ছেড়েছেন আপনারা একটু খেয়াল রাখবেন, দূরে থেকে হলেও আপনারা যোগাযোগ রাখবেন বাসার নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে, বা এই ধরনের আপনাদের নিশ্চয়ই গার্ড থাকে প্রত্যেকটা বাসায়, দারোয়ান থাকে, তো তাদের সাথে যদি যোগাযোগ করা সম্ভব হয় অবশ্যই, কারণ যেহেতু ঢাকা এখন অনেকটাই ফাঁকা, নিরাপত্তার ব্যবস্থার একটু ঘাটতি থাকতে পারে সেই ব্যাপারে। সেদিক থেকে আপনার নিজের বাসস্থান, নিজের মানে সহায়, মানে নিজের সম্পদ, নিজের বাসস্থান, সবকিছু নিরাপত্তা একটু আপনি যদি খোঁজ খবর নেন সেটা আমাদের জন্য অনেক, আহ, আগের বছরের চেয়ে এবছরের ঈদযাত্রা অনেকটাই আনন্দদায়ক, ইমামউদ্দিন আহ লিখেছেন। তারপর অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু আমি কেন জানি কমেন্ট পড়তে পারছি না। আহ রোজা এবার কয়টা হবে এটা অনেকে প্রশ্ন করেছেন। রোজা আসলে এখন পর্যন্ত বলা হচ্ছে যে সোমবার ঈদ, আমরা জানি না, যদিও এখন পর্যন্ত আমরা কোনো ধরনের তথ্য পাইনি। কালকে হয়তো বা আমরা এটা জানাতে পারবো যে আসলে চাঁদ দেখা সাপেক্ষে আমরা বলতে পারবো যে আসলে সোমবার ঈদ নাকি মঙ্গলবার ঈদ। নিশ্চয়ই অনেকেই চাচ্ছেন যে সোমবার ঈদ হোক। আহ আপনারা যারা এরই মধ্যে বাড়িতে গিয়েছেন সবাই একটু অভিজ্ঞতা শেয়ার করেন। আপনাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই নিশ্চয়ই আপনাদের জন্য অপেক্ষা করছিল এবং মানে এই বহুল প্রতীক্ষিত একটা ছুটি, যেই ছুটিটার জন্য বছরে মানে পুরোটা সময় ধরে আমরা অপেক্ষা করি যে পরিবারের সাথে ঈদ কাটাবো। যারা বাড়ি যেতে পেরেছেন খুব ভালোভাবে যেতে পেরেছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা প্রাপ্তি। আপনারা শুকরিয়া আদায় করেন, কারণ হচ্ছে অনেকেই আছেন এই ঢাকা শহরে থেকে গেছেন, তারা ঈদে বাড়ি যেতে পারেন নাই বিভিন্ন কারণে, নানান কারণে নানানজন ঈদের ছুটি পান নাই। যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, ফ্রন্টলাইনাররা আছেন, তারা কিন্তু অনেকেই ছুটি পান নাই। তো আপনারা যারা পরিবারের সাথে ঈদ করতে পারছেন আপনারা অনেক লাকি বলতে হবে এটা। আমি আর খুব বেশি সময় লাইভে থাকতে পারবো না, কারণ আমার নয়টার সময় আবার নিউজ, আমাকে নিউজে যেতে হবে। তো যাই হোক, কমেন্ট যেহেতু পড়তে পারছি না, তাই লাইভটা খুব বেশি আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারলাম না। আমার লাইভটাতে আমি চেয়েছিলাম যে অনেকের কমেন্ট পড়বো এবং সত্যি যেটা জানার আগ্রহ ছিল যে বেশ স্বস্তিদায়ক যেটা বলা হচ্ছে বারবার, সেটা আসলে যারা বাড়ি গিয়েছেন এরই মধ্যে সড়ক পথে বা রেল পথে অথবা লঞ্চে করে, তারা ভালো বলতে পারবেন। কিন্তু যেহেতু আমি কমেন্ট করতে পারি নাই, আশা করছি সবাই এরই মধ্যে খুব সুন্দর সুস্থভাবে বাড়ি পৌঁছেছেন, বাড়ির আহ সদস্যদের সাথে। এরই মধ্যে আপনাদের ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। মার হাতের রান্না, বাবার করে আনা বাজার, মার হাতের রান্না এরই মধ্যে আপনারা খেতে শুরু করেছেন এবং আপনাদের দেখে আমরা কিছুটা হলেও হিংসা হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। অগ্রিম ঈদ মোবারক এবং পরবর্তী ঈদটাও যেন পরিবারের সদস্যদের সাথে করতে পারি, আমরা সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, এই প্রত্যাশায় এখন আমি শেষ করব। এবং যারা ছোটরা বড়দের কাছ থেকে ঈদ সালামি নিবেন, ছোটরা বড়রা ঈদে অবশ্যই ছোটদেরকে সালামি দিবেন এবং অনেক মজা হবে। যারা নতুন নতুন কাপড় কিনেছেন সবাই নতুন পোশাকে ঈদ পালন করবেন। আর সবার সাথে ইনশাল্লাহ ঈদের দিন আবারও দেখা হবে। চ্যানেল একাত্তরে থাকবো আমি নিউজের দিন। আজকের মতো এই পর্যন্তই।